কিডনির সমস্যা, কিডনিতে পাথর থেকে থাকলে, অত্যাধিক ঋতুস্রাব দেখা দিলে, ঋতু ব্যাথা থেকে থাকলে, অতিরিক্ত রক্তপাত দেখা দিলে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ফুরা দেখা দিলে, একজিমা কিংবা শরীরের যে কোনো জায়গায় ফুরা থেকে থাকলে বিনা পয়সায় মুক্তি মিলে। কি খেলে? রক্তদ্রোণ পাওয়া যায় না, চিনে না এমন মানুষ মিলে না। সম্পূর্ণ উদ্ভিদ গোড়া থেকে উপরে ভালোভাবে শিকড়টাকে ধুয়ে গাছের সম্পূর্ণ অংশটা, ফুল, পাতা, ডাল, শিকড় সমস্ত অংশ একসাথে ছেঁচে ফুরা থাকলে ফুরার উপরে প্রলেপ দিয়ে লাগিয়ে এবং খাওয়ার মাধ্যমে ওই সমস্যাগুলি থেকে নিজেকে সুস্থ রাখতে সহায়তা করে রক্তদ্রোণ। 15 থেকে 21 দিন তা থেকে রস বের করে অথবা সরাসরি সব কিছু ছেঁচে খেয়ে ফেললে আপত্তি কে করে?